কাজ যেহেতু পান নাই বা আমাদের সাথে তখনও যোগাযোগ করতে পারতেছেন না, ঠিক আছে? এখন আপনার ফ্যামিলি মেম্বার কেউ এসে কি আমাদের অফিসে বলতে পারে না যে ওই ব্যক্তির সমস্যা কি? সে কি আমাদেরকে জাজ করতে পারে না? তার প্রতিবাদ করার ক্ষমতা এবং এটা রাইট 100%, ঠিক আছে? আমরা আমাদের অফিসের terms and condition আপনাদেরকে আমরা অফিসে শেয়ার করলাম, এখন সেটাকে যদি আবার ফেসবুকে লিখে ফেলেন, এটা হলো? আমাদের মাধ্যমে আপনি যে কোনো দেশে যান, গিয়ে কাজ পাননি বা এয়ারপোর্ট থেকে কোম্পানি এসে রিসিভ করেননি, তার জন্য সম্পূর্ণ দায়ভার আমরা নিতে বাধ্য থাকবো। তুমি আইজ বার হইছে ফেসবুক, ফেসবুকে তুমি পোস্ট দিয়ে কি করবা আর সাংবাদিক দিয়ে লেখাইয়া কি করবা? প্রত্যেক জিনিসের লজিক্যাল যুক্তি থাকতে হবে। আমাদের বিনা হেডামে আমরা ব্যবসা করি না, ঠিক আছে? আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? সকল প্রশংসা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। প্রিয় বন্ধুগণ, দুইটা বিষয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। তার মধ্যে অন্যতম হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে কাতারে এসেছেন, অথবা কাতার থেকে আপনি ইউরোপের কোনো দেশে গিয়েছেন ওয়ার্ক পারমিটে অথবা ভিজিটে, ঠিক আছে, এবং অথবা আর্মেনিয়া গিয়েছেন, ঠিক আছে। এখন একটা বিষয় আমি খুবই ক্লিয়ার বলে দিচ্ছি, আপনারা একটু শুনেন মনোযোগ সহকারে, ঠিক আছে। এখন আপনারা যারা কাতার থেকে আমাদের মাধ্যমে ইউরোপের কোনো দেশে গিয়েছেন অথবা যে কোনো দেশে কথায় প্রকাশ আমাদের কোম্পানি থেকে সার্ভিস নিয়েছেন, ঠিক আছে, ভিজিট ভিসাটাও ক্লিয়ার করবো অ্যান্ড ওয়ার্ক পারমিটে যারা গিয়েছেন বিশেষ করে, ঠিক আছে। এখন আমাদের কোম্পানি থেকে আপনি যখন কোনো কোম্পানিতে ওয়ার্ক পারমিটে গিয়েছেন, তার আগে আপনাকে আমরা কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়েছি, ওয়ার্ক পারমিট সহ কিছু অ্যাপ্লিকেশন পেপার সহ ইত্যাদি, আপনি সব কিছু নিয়ে এম্বাসিতে জমা দিয়েছেন, তারপরে এম্বাসি আপনাকে ভিসা দিয়েছে, ঠিক আছে। এখন সেইভাবে সব কিছু গুছিয়ে আপনি চলে গেছেন সে দেশে ওয়ার্ক পারমিট ভিসায়, ঠিক আছে। যাওয়ার ফলে আপনি সে কোম্পানিতে কাজও করতেছেন ইত্যাদি, অথবা কাজ পান নাই, কাজ যেহেতু পান নাই বা আমাদের সাথে তখনও যোগাযোগ করতে পারতেছেন না, ঠিক আছে। এখন আপনার ফ্যামিলি মেম্বার কেউ এসে কি আমাদের অফিসে বলতে পারে না যে ওই ব্যক্তির সমস্যা কি? সে কি আমাদেরকে জাজ করতে পারে না? তার প্রতিবাদ করার ক্ষমতা এবং এটা রাইট 100%, ঠিক আছে। একজন মানুষ আমাদের কোম্পানি থেকে যাবে, যাওয়ার পরে সে কাজ পাবে না, সে কি তার একজন দায়িত্বশীল বা তার একজন গার্ডিয়ান যে কেউ এসে কি আমাদের কাছে বিষয়টি জাজ করতে পারে না? আমাদের কি সেই কোম্পানির সাথে এগ্রিমেন্ট নেই? আমরা অবশ্যই সেটা জাজ করতে পারবো। তার আগে অবশ্যই সুন্দর এবং লজিক্যাল যুক্তিসঙ্গতভাবে তার ফ্যামিলি থেকে কেউ এসে আমাদেরকে বিষয়টি অবগত করতে হবে, ঠিক আছে। এখন আরেকটা বিষয় হলো প্রিয় বন্ধুগণ, আমাদের অফিসিয়াল টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদের অবশ্যই ফলো করতে হবে, আমরা সবসময় বলেছি। এবং আমরা আমাদের অফিসের terms and condition আপনাদেরকে আমরা অফিসে শেয়ার করলাম, এখন সেটাকে যদি আবার ফেসবুকে লিখে ফেলেন, এটা হলো? আপনার না হলে আমাদেরকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। ভালো লাগলে কেবল অ্যাকসেপ্ট করবেন, ওকে। সো প্রত্যেকটা সময় জিনিসটা খেয়াল রাখবেন, আমাদের মাধ্যমে আপনি যে কোনো দেশে যান, গিয়ে কাজ পাননি বা এয়ারপোর্ট থেকে কোম্পানি এসে রিসিভ করেননি, তার জন্য সম্পূর্ণ দায়ভার আমরা নিতে বাধ্য থাকবো। তবে হ্যাঁ, এটা সম্পূর্ণ লজিক্যাল হতে হবে এবং অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার কেউ এসে আমাদের অফিসে, সিলেট অফিসে অথবা কাতার অফিসে এসে সে জাজ করতেই পারে, এটা আপনার রাইট।
এগুলা না করে যদি অন্য কোনো বিকল্প ব্যবস্থা চিন্তা ভাবনা করেন যে এই যুগ ভালো, ফেসবুকে পোস্ট করব, এটা করব, সেটা করব, সাংবাদিক দিয়ে লেখাবো, আমরা কি বাইসা আসছি? আমাদের এটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, ঠিক আছে? আমরা প্রত্যেকটা দেশে, যে দেশে আমরা কোম্পানি করেছি সে দেশের গভর্নমেন্টকে আমরা ট্যাক্স দিই। তুমি আইজ বার হয়েছে ফেসবুক, ফেসবুকে তুমি পোস্ট দিয়ে কি করবা আর সাংবাদিক দিয়ে লেখাইয়া কি করবা? প্রত্যেক জিনিসের লজিক্যাল যুক্তি থাকতে হবে। আমাদের বিনা হেডামে আমরা ব্যবসা করি না, ঠিক আছে? সো তুমি একজন সাধারণ অ্যাপ্লিকেন্ট, আর যে লক্ষ লক্ষ রিয়াল দিয়ে ইনভেস্ট করে বিজনেস করতেছে তাদেরও যথেষ্ট হেডাম আছে বিধায় তারা ইনভেস্ট করতেছে এবং ব্যবসা করতেছে, ঠিক আছে? তো নাথিং সাথিং সবাইকে ভাবলে মনে করলে হবে না, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।